ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল।
এই সোহেল ভাই, এই মিজান ভাইকে নিয়ে একটা গান করছিলেন, একটা শুনতে চাই।
জি ভাই,
কয়টা গান বানাইছেন আপনি মিজান ভাইকে নিয়ে? মিজান ভাইকে নিয়ে কয়টা গান বানাইছেন এটা বলেন আগে।
এই দুই তিনটা
আচ্ছা, শুরু করেন, শুরু করেন, একটা থেকে শুরু করেন।
না ঘরেতে, তাই তো এলাম ভাত খেতে মিজান ভাইয়ের হোটেলে, মিজান ভাইয়ের হোটেলে। আমার মন বসে না ঘরেতে, তাই তো এলাম ভাত খেতে মিজান ভাইয়ের হোটেলে, মিজান ভাইয়ের হোটেলে।
এই মিজান ভাই,
এই মিজান ভাইয়ের হোটেলেতে ভাত খেলাম আমি পেট ভরে, ভাত খেলাম আমি পেট ভরে, ভাত খেলাম আমি পেট ভরে।
কারণ
পারতাম যদি থাইকা যাইতে মিজান ভাইয়ের হোটেলে, মাংস আলু কাইটা দিতাম মিজান ভাইয়ের পাতিলে। আমার মন বসে না ঘরেতে, তাই তো এলাম ভাত খেতে মিজান ভাইয়ের হোটেলে, মিজান ভাইয়ের হোটেলে।
আর।